আমি একটা জায়গায় আপনাদের এখন নিয়ে যাব, সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট Jewel-এ। দেখতে পাবেন কি সুন্দর একটা জায়গা আপনাদের নিয়ে যাই, সাথে থাকেন। দেখুন, এরিয়াটা কিন্তু প্রচুর বড়। এই এরিয়াটা কিন্তু খুব বড় এরিয়া, সম্পূর্ণ কিন্তু ভাবে আপনার উপরে কিন্তু ছাউনি দেওয়া, উপরে কিন্তু ফাঁকা না, সম্পূর্ণ ছাউনি দেওয়া গ্লাস দিয়ে। যত যত সন্ধ্যা হচ্ছে, যত সন্ধ্যা ঘনিয়ে আসছে, তত কিন্তু এখানে মানুষ ভিড় বাড়ছে, এখানে কিন্তু মানুষের ভিড় বাড়ছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। দেখুন, অনেক সময় আপনাদের ধারণ করে ফেলছি। আমি দেখতে পাচ্ছি প্লেনটা, তো আমি অপেক্ষা করছিলাম প্লেনটা আপনাদের সামনে ধরে তুলে ধরার জন্য। দেখেন, অনেক সুন্দর, তাই না? এক কথায় এত বিউটিফুল প্লেস আপনাদের দেখালাম। So beautiful place. অনেকে তার ভালোবাসা প্রকাশ করছে, ঘৃণা প্রকাশ করছে দুজনের সঙ্গে। সো এই আর কি, সবাই এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। বিভিন্ন কালার দিবে এভাবে, অনেক সুন্দর লাগবে। তো অনেকক্ষণ আপনাদের সাথে আমি সময় দিয়ে গেলাম। এতক্ষণ আপনারাও আমার সাথে সময় দিলেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এখন আমাকে এখন চলে যেতে হবে। তো আমাকে খুঁজতে হবে আমি কোন সাইড দিয়ে বেরোলে আমার সুবিধা হবে, কিংবা আমার কোন সাইড দিয়ে আমার এক্সিট। এটা একটা বড় একটা সমস্যা, যেটা না চিনলে আসলে সমস্যাটা পড়তে হয়। আমাকে কোন সাইড দিয়ে আমাকে বেরোতে হবে সেটা আমাকে অবশ্যই খুঁজে বের করতে হবে প্রথমত।